Happy birthday, Joy Bhaiya. I love you so much.
Dhallywood superstar শাকিব খান ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন আজ। দু হাজার ষোলো সালের সাতাইশ সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেন শাকিব অপু পুত্র জয়। জয়ের জন্মদিন উপলক্ষে বিশেষ এই দিনটিকে কেন্দ্র করে শুভেচ্ছায় ভাসছেন এই স্টার কিড। অনেকেই শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছেন আব্রাহাম খান জয়কে। তবে বিশেষ নজর বোধহয় কাড়লেন বুবলি, কারণ তার পেজ থেকে আব্রাহাম খান জয়কে শুভেচ্ছা জানিয়েছে তারই পুত্র শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরের জয়কে শুভেচ্ছা জানানোর এই ভিডিওটি ইতিমধ্যেই ঝড় তুলেছে নেট দুনিয়ায়, যেখানে শেহজাদ খান বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. Comment বক্সে জয়কে জন্মদিনের শুভেচ্ছার পাশাপাশি বীর এবং বুবলির প্রশংসা করছেন নেটিজনরা। বুবলিকে যারা পছন্দ করেন না তাদের অনেকেই শাকিব বুবলি পুত্র বীরে মুগ্ধ হয়েছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine news বাংলা।